ভাইরাল হওয়ার জন্য যা খুশি করছে, কাপড় খুলছে, এটা হয়তো পৃথিবীর শেষের সময় কিনা, তা না হলে তো এরকম হওয়ার কথা না। একেবারে বৈশ্বিক পর্যায়ে আমাদের জেন্টস ভাইরা পারেনি, তারা সাবকন্টিনেন্টেই আটকে গেল। আমি আবার তা না, আমি এই ধারা ভাঙতে চাই। কেইচেন সারা বিশ্বের আলোচনা আসতে চাই মিউজিক দিয়েও। এই আর কি, এতটুকুই বলা। পৃথিবীতে 950 কোটি মানুষ আছে, সবাই ডান্স করছে। যে এখন একজন গৃহকর্মী সেও ডান্স করছে, সেলফি ভাইরাল হওয়ার জন্য যা খুশি করছে, কাপড় খুলছে। তো এখন আপনার সাংস্কৃতিক দুর্ভিক্ষ বলে কিছু নেই। আলটিমেটলি আমরা সবাই এখন পচা কাজের মধ্যে চলে গিয়েছি। সবাই এখন মানে আমার কাছে মনে হচ্ছে আর্ট কালচারকে ধ্বংস করবার কাজে নেমে পড়েছে। তো এখন একজন নতুন করে যদি কোনো ছেলে গাইতে চায়, আমি তো বুড়ো বয়সে গাইতে আসলাম, 45 বছর বয়সে। তো একটা ছেলে যদি আসতে চায় তো সে কিভাবে পৌঁছাবে, তার গানগুলো শ্রোতাপ্রিয় কিভাবে হবে? তো আমার মনে হয় সংবাদ মাধ্যমে যারা কর্মীরা রয়েছেন, আমরা যারা বিনোদন নিয়ে কাজ করছি অনেক দিন ধরে, আমি তো সাহিত্য সংস্কৃতির সকল শাখায় বিচরণ করবার পর মনে হলো যে সঙ্গীতের শাখায় আমার কিছু দেওয়া হচ্ছে না, তখন আমি গানে এলাম, নিজেও লিখছি, সুর করছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তো এরকম জায়গা থেকে আপনাদেরকে নতুন প্রজন্মের জন্য বার্তা রাখতে হবে। আসলে তো গান হচ্ছে কি, জীবনের কথায় যখন ঝঙ্কিত বন্দিত হয়ে সুর তাল লয় ঠিক রেখে একটা শ্রবণযোগ্য শ্রুতিমধুর পরিস্থিতিতে এসে দাঁড়ায়, সেটাই সঙ্গীত। বিশেষায়িত সঙ্গীত হওয়ার কিছু নেই। আমি কিন্তু শুধুমাত্র আজকে রক উইং নিয়ে এসেছি, আমি ক্লাসিক উইং নিয়েও হাজির হতে চাই। এর আগেও বলেছি, এখনও বলছি, আমি গান করছিও। 19 ধরনের কণ্ঠ আমার গলায় ঈশ্বর আমাকে দিয়েছেন, তো সেই জায়গায় আমি 22 করতে চাই, 22 ধরনের কণ্ঠ নিয়ে আমি ফিরতে চাই। তো এখন কথা হলো, বিশেষায়িত যারা আছেন তারা তো সবাই কমপ্লিট সিঙ্গার না। একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী সম্পূর্ণ সঙ্গীত শিল্পী না, কারণ তিনি শুধু ওই 2000 গান আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, ওটা অনেকেই গাইছেন, তার মৌলিক গান নেই। দেখা গেল যে এটা নিয়ে সে বড় বড় পদকও পেয়ে যাচ্ছে, কিন্তু পদক পেলে হবে না, সে সম্পূর্ণ সঙ্গীত শিল্পী না, তাকে সব ধরনের গান গেয়ে যেতে হবে। কারণ আমরা ইচ্ছে করলে রবীন্দ্রসঙ্গীত আমি গাইতে পারবো, নজরুল গীতি গাইতে পারবো, কিন্তু সে রক গান করতে পারছে কিনা, আধুনিক গান করতে পারছে কিনা, যুগের সাথে তাল মিলিয়ে সমন্বয় করে সে টিকে থাকতে পারছে কিনা, যেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে লতা মঙ্গেশকর, আশা ভোসলেরা পেরেছেন, অন্যরা কিন্তু পারছে না, সেভাবে পারেনি, পুরুষ তো পারেইনি। আমার খুব দুঃখ হয় যে প্রতিবেশী রাষ্ট্রের এত ভালো কাজ করার সুযোগ থেকেও 120-40 কোটির মানুষের দেশে একটা রক স্টার তৈরি হয়নি। তারা ফিল্ম বেসড, চলচ্চিত্র নির্ভর সঙ্গীত, যেটা আমাদের দেশে সাধারণত চলচ্চিত্র দর্শক কারা, খুব নিম্নবিত্ত থেকে সর্বোচ্চ মধ্যবিত্ত পর্যন্ত, এটা বেশি দর্শক নেই। যারা বিদগ্ধ শ্রেণী আছে তাদের জন্য সেই ধরনের ফিল্ম আমরা তৈরি করি, সারা পৃথিবীতেই হয়, সেই ধরনের নির্মাতা আবার আমরাও। তো এখন হয়েছে কি, ওখানে হচ্ছে প্লেব্যাক বেসড সিঙ্গার, ওরা কোনো সিঙ্গার হতে পারে না। তো এরকম একটা জায়গা থেকে বাংলাদেশে আমি বলি, ইভেন পাকিস্তান, আমার কাছে মনে হয় যে আমরা সঙ্গীতের পেছনে আধুনিকতাটাকে ছোঁয়ার চেষ্টা করেছি। সেখানে হয়তো বা একেবারে বৈশ্বিক পর্যায়ে আমাদের জেন্টস ভাইরা পারেনি, তারা সাবকন্টিনেন্টেই আটকে গেল। আমি আবার তা না, আমি এই ধারা ভাঙতে চাই। কেইচেন সারা বিশ্বের আলোচনা আসতে চাই মিউজিক দিয়েও। এই আর কি, এতটুকুই বলা।